শয়তানের নিঃশ্বাস যখন আপনার নাক দিয়ে প্রবেশ করবে তখন আপনার কন্ট্রোল অন্য কারো হাতে চলে যাবে। আপনাকে যেটা করতে বলবে সেটাই আপনি করতে বাধ্য থাকবেন। একসময়ের ভাইরাল এই টপিকটি এখন আর ভাইরাল নয় বলে অনেক মানুষ অচেতন। আমি সচেতনতার জন্য ভিডিওটা তৈরি করলাম, আপনারা বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। একজন অপরিচিত ব্যক্তি আপনাকে একটা কাগজ দিয়ে বলতে পারে যে এই কাগজে কি লেখা আছে আমাকে একটু বলে শোনান বা অ্যাড্রেসটা একটু আমাকে জানান। তখন আপনি সরল মনে তার অ্যাড্রেসটা দেখার চেষ্টা করলেন, কিন্তু কাগজে এত ছোট করে লিখেছে যে আপনার বাধ্য হয়ে চোখের সামনে নিয়ে আসতে হলো। এই কাগজে স্কোলারামিন নামক একটা পাউডার অ্যাড করার কারণে আপনি যখনই কাছে নিলেন পাউডারের গন্ধ আপনার নাক দিয়ে প্রবেশ করলো এবং আপনি তার কন্ট্রোলে চলে গেলেন। একা এক জায়গায় আপনি দোকানদারি করছেন, সেখানে একজন ব্যক্তি গিয়ে কিছু সদাই নিয়ে একটা বড় নোট দিল, দিয়ে বলল যে টাকাটা নেন। তখন আপনি জাল কিনা দেখলেন, দেখার জন্য কাছে নিয়ে আসলেন, আপনি এফেক্টেড হলেন। যদি তাদের ফাঁদে পা দেন তাহলে আপনার কিছু করার থাকবে না। ফাঁদে পা দেওয়ার আগে কিন্তু অনেক কিছুই করার আছে আপনার। একজন ব্যক্তি আপনাকে একটা কাগজ দিল, লক্ষ্য রাখবেন কাগজে ছোট লেখা কিনা। যদি ছোট লেখা হয় তাহলে বুঝে নেবেন এখানে কোনো ঘাবলা আছে। তাছাড়া ওই ব্যক্তি মাস্ক পরে আছে কিনা সেই দিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। তাছাড়া আরও একটি বিষয় লক্ষ্য রাখবেন, তার দৃষ্টিভঙ্গি এবং অঙ্গভঙ্গি কি বলে, সন্দেহভাজন মনে হলে আপনি দ্রুত আইনের সহায়তা নেবেন। এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করতে পারেন তাহলে অবশ্যই আপনি এই ধরনের বিপদ থেকে বেঁচে যেতে পারেন। ভিডিওটা যদি মনে হয় শেয়ার করার মতো তাহলে শেয়ার করে দিবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং এ ধরনের ঘটনা কার কার সাথে ঘটেছে, কার কার সামনে ঘটেছে, এই সকল বিষয় আপনি এখানে কমেন্টস করে জানাইতে পারেন। এছাড়াও আপনি ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন আর নিয়মিত এই ধরনের ভিডিও পেতে ফলো করতে পারেন।